দোস্ত হলার বুজুর্গ হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ রাব্বুল আলামিন এই ধরাধামে রহমত হিসাবে পাঠাইছেন, ঘোষণা দিছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দোস্ত হলার বুজুর্গ হল, রহমতের নবী, মায়ার নবী, প্রেমের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আইবার আগ মুহূর্তেও আল্লাহ তান তাকিয়া খুশবু অখলর বিকাশ ঘটানো শুরু করে দিছে। হোকা সুবহানাল্লাহ। আমরা এমন এক নবীর উম্মত যে নবী দুনিয়াত আইবার আগেও এই নবীর খুশবু অকল ঘ্রাণ হল প্রকাশ পাইতে আরম্ভ করে দিছে। ইয়া আল্লাহ, নবীজি তশরিফ আনছেন দুনিয়াত যে সময়, এই সময় তান বাবা জীবিত আসলানি না তান বাবা মারা গেছেন গিয়া? মারা গেছেন গিয়া। ওগুলো জানি আমরা, আমরার নবী এতিম নবী, বলে নাই আমরার নবী এতিম নবী, বাবা মারা গেছেন গিয়া তার জন্ম নিবার আগে। আর তৎকালীন যুগে আরবের প্রথা ছিল, কোন মহিলার স্বামী মারা গেলে গিয়া এই মহিলায় আর খুশবু লাগাইতে পারত নাই, আতর লাগাইতে পারত নাই, গ্রানওয়ালা কোনটা লাগাইতে পারত নাই, কারণ এন জামাই মারা গেছেন গিয়া এই নার খুব বালা কাপড় ভিন্দিতে পারত নাই। এটা আছিল তৎকালীন সময়ে আরবের একটা রেওয়াজ আর প্রথা, কারণ তখন তো বর্বরতার যুগ ছিল, অন্ধকারের যুগ ছিল, কুসংস্কারের যুগ ছিল, এর কারণে ন্যায় নীতিটা আসিল না। তারা হইল তোমার জামাই মারা গেছেন গিয়া, অতএব তুমি এখন আর এইভাবে বালা খুশবু লাগাইতে পারতে নাই, বালা আতর লাগাইতে পারতে নাই, ওলা প্রথা চলে। এদিকে নবীজি দুনিয়াত আইবার আগে তান মার ফেটো আইসো, মার ফেটো যেমনি আইসো, এই ফেটো আবার ফরতাকিও আল্লাহর রসুলের মার তোমার শরীর মুবারক থেকে খালি খুশবু বার হইতে থাকে। যে বাই আটইন আমিনা ইবাই খালি খুশবু বার হয়, যে মায় আটইন আমিনা ইবাই খালি খুশবু বার হয়। এই কথাই কেন চর্চা হইতে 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 আব্দুল মুত্তালিবের খান পর্যন্ত গেছে কি। আব্দুল মুত্তালিব হইলা আল্লাহর রসুলের দাদা। খান পর্যন্ত যাওয়ার বাদে তাই একদিন তার স্ত্রী রে কইলা, ও আমার স্ত্রী, আমরা এখন আর জগত আটাচড়া করতাম না নি, আমরার পুত্রবধূ যেভাবে আতর লাগানি আরম্ভ করছেন, যেটা আমরা রীতি আর নীতির উল্টা, এখন চর্চা হইতে হইতে আমার খান পর্যন্ত পৌঁছে গেছে, শরম লাগে, লজ্জা লাগে, তাই সেখানে আতর ব্যবহার করেন। আর ব্যবহার করেন তো করেন, এমন আতর ব্যবহার করেন যেটা মক্কার কোনো মার্কেটও পাওয়া যায় না। সুবহানাল্লাহ কইতা না নি? আব্দুল মুত্তালিবর স্ত্রী আল্লাহর রসুলের দাদি তাই কইলা, আমার জামাই সাহেব আপনি আমারে মাতাই লিছেন, বড় ভালো হইছি, এই সমস্যায় আমিও জর্জরিত। ই আমিনা যেদিকে যায় খালি ঘ্রাণ বারয়, যেদিকে যায় খালি খুশবু বারয়। এমনকি মা আমিনা যে রুম গোসল করয়, তাই গোসল তাকে বারণির বাদে আমি যদি এই রুমও হামাই গিয়া, তাহলে বুধবাই যেমন আথরের একটা বক্সর ভিতরে হামাইছি।
আমার জামাই সাহেব, আমি তো মাতাই না আমিনা রে, তুমি খুশবু ব্যবহার করো কেনে? মাতাই না ও মতলবে মেয়েটার দুঃখ আইব ভিতরে, হায় রে আজকে আমার স্বামী নাই, স্বামী থাকলে তো ইলা খুশবু লাগাইলে কেউ কোনটা মাতলায় না অনে, এর কারণে আমি তান্ডে মাতাই না বলে আমিনা তুমি খেনে আতর ব্যবহার করো আর খেনে তোমার তাকে খুশবু বার হয়, আমি ইখান মাতাই না, আমিনার দুঃখ আইব এর কারণে। এখন যখন আপনি আমারে মাতাই লিছেন আমার জামাই সাহেব, ওই এক কাম করিলাই আপনিও তাহক আর আমিও আসি, আর আমিনারে অন্য সামনে আনিয়া ওখান মাতাইলাই, তাহলে মাসলাটা হল হইছে। ও আইনচেন দেখাইয়া মা আমিনারে আর আনিয়া কইছেন শাশুড়িয়ে, আমিনা তুমি আমার পুত্রবধূ, আমার ছেলে দুনিয়াত নাই, এর কারণে তোমারে মাতাই না, তুমি যে বায়ে যাও তোমার তাকে খালি খুশবু বার হয়, গ্রান বার হয়, ইটা আতর খানো ফাও ওখান থেকে আনিয়া লাগাও। আর এটা তুমি জানো না নি যে আমরার দেশের প্রত হইল কোনো মহিলার স্বামী মারা গেলে গিয়া এই নার আতর ব্যবহার করতা না, তুমি এটা ব্যবহার করো কেন? মা আমিনা আয় কইলা, হে আমার শাশুড়ি, আপনি জিকাইছেন বলা বলা কাম করছো, আচ্ছা ঠিক আছে, কইয়াও তাই সামান্য তুতু মুবারক কোন সামনে ফেলাইছেন। শ্বশুর বয়াত শাশুড়িও বয়াত আর সামান্য তুতু মুবারক ফলাইছেন, যেমনে তুতু ফলাইছেন দেখা যায় এই তুতুর তাকে ওলাখান মিষ্টি আম্বরের গ্রান বার হয়। এখন আব্দুল মুত্তালিবর স্ত্রী আব্দুল মুত্তালিবর বাই সাইন, আর আব্দুল মুত্তালিবের তান স্ত্রীর বাই সাইন, কই নোয়া আমার স্ত্রী বিষয় কিতা, স্ত্রী কই জামাই সাহেব বিষয় কিতা, সুবহানাল্লাহ, ই তুতুর তাকে এইরকম খুশবু বার হয় বিষয় কিতা? ও দিকে মাগো ইটা কিতা হলত বলে তে আমার শ্বশুর আর শ্বশুর বিষয় এটা কোনটা নাই, আমার তাকে কোনো খুশবু বার হয় না, আমার পেটের মধ্যে রহমতুল্লিল আলামিনের আগমন ঘটে গেছে, এটা সারা হইল রহমতুল্লিল আলামিনের বুজুর্গি। নবী তখন দুনিয়াত আইছেন না, এর আগের থেকেও সুঘ্রাণ প্রবাহিত আরম্ভ হয়ে গেছে। আমরা কোন নবীর উম্মত, আমরা কোন নবীর উম্মত? একবার কোন আল্লাহু আকবার। ও মা আমিনায় ফরমাই বলে হে আমার শ্বশুর আর শাশুড়ি, আপনি তে কইতরা আমার তাকে গ্রান বারো, এই গ্রান বারনি কোন দিন থেকে আরম্ভ হইছে জানুনি? যেই দিন রহমতুল্লিল আলামিন আমার পেটের মধ্যে যেই রাত তশরিফ আনিলিছেন, ও রাতটা কি আমার মুখ বাই বাতাস বার হইলে এটার থেকে খালি খুশবু বার হয়। সুবহানাল্লাহ, শেষ নাই। এ আমার শ্বশুর আর শাশুড়ি, এই যে আমার পেটের মধ্যে যে বাচ্চা তশরিফ আনছেন, যেই রাত এই বাচ্চা তশরিফ আনছেন, এই রাত গরর সাইর বেরে আমারে সালাম জানায়, কয় হে আমিনা ভাগ্যবান তুমি, তোমার মধ্যে রহমতুল্লিল আলামিনের আগমন ঘটিস। আমরা কোন নবীর উম্মত? কই ও শেষ নাই। ও রাত হযরতে আসিয়ায় আমার গলাত ফুলের মালা ফরাইয়া দেন, হযরতে মরিয়মে আমার গলাত ফুলের মালা ফরাইয়া দেন, হযরতে মুসা আলাইহিস সালামের বইনে আমার গলাত মালা ফরাইয়া দেন, আর কইন আমিনা ভাগ্যবান তুমি, রহমতুল্লিল আলামিন তোমার মধ্যে তশরিফ লইয়া আইছে।
এ আমার শ্বশুরের শ্বশুরি ও শেষ নাই। আমি ঘর থাকি যখন দুপুরের টাইমে বাহির হই, তপ্ত বালু, বালুর মধ্যে ফাড়া মারতে আমার দেরি হয়, বালু ঠান্ডা হইতে দেরি হয় না। শুধু ঠান্ডা নাই, বালুর থেকে তখন আওয়াজ হয়, সালাম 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 হে আমিনা, তোমার পেটের মধ্যে রহমতুল্লিল আলামিন। মা আমিনা ফরমাইন, ও শেষ নাই, গরম পাথর। ইন তো অনেক হাদিসা বহল আছেন, সৌদি আরব গেছেন, আরবের পাহাড় দেখছেন, আমরার দেশ পাহাড় হইলেও তো গাছপালা বৃক্ষ লতা পাতা, আরব পাহাড় বলতে গাছপালা বৃক্ষ লতা পাতা বুঝায় না, খালি পাথর আর পাথর, পাথর আর পাথর। আর টাটকা রোদ খাইতে খাইতে পাথর খালা হয়ে গেছে। মা আমিনা ফরমাইন, ও দুই ফরির টাইমে গরম পাথর, এমনি জুতা ছাড়া স্যান্ডেল ছাড়া ফাও বয়াই দিলে ফাও টুসা উঠি যায়, ওলা খান গরম পাথর, আমি পা খান রাখতে দেরি হয়, পাথর ঠান্ডা হইতে দেরি হয় না। পাথরে সালাম জানায় কয়, আমিনা তোমার কষ্ট হইলে রহমতুল্লিল আলামিনের কষ্ট হয়ে যাব, এর কারণে আমরা লগে লগে ঠান্ডা হয়ে যাই রহমতুল্লিল আলামিনের সম্মান দিতে গিয়া। সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মত যে নবী দুনিয়া আইবার আগে দুনিয়ার সবটাই চিনে? হায় রে হায়, হায় রে হায়। ও শেষ নাই। মা আমিনায় ফরমাই, যখন পানি আনার জন্য কুয়ার খান্দাত আমি যাই, আমি কুয়ার খান্দাত যাওয়ার বাদে কুয়াত আর বালতি রশিদি ডালিয়া পানি তোলা লাগে না, কুয়ার মুখে মুখে পানি হয়ে যায়। আরবের মহিলা হলে তখন আমারে বেরিয়ে দাঁড়িয়ে কয়, আমিনা আপনি কিছুক্ষণ দাঁড়াইয়া থাকুকা, আমরা সবে আমরার কলস বালতিটা ভরিলাই, কারণ আপনি থাকলে আর রশিদি পানি তোলা লাগে না, আপনা আপনি পানি কুয়ার মুখ পর্যন্ত ভরি যায়। আর পানির পক্ষ থেকে আওয়াজ হয়, আমিনা তুমি কেনে কষ্ট করি আইলাই, আমরা তো তোমার বাসাত গিয়া তোমার কলসি ভরিয়া দিয়ে আইলাম, মানে কারণ তুমি আইলে কষ্ট আর তোমার পেটের মধ্যে রহমতুল্লিল আলামিন। হায় রে হায়, আমরা কোন নবীর উম্মত? দোস্ত হল আর বুজুর্গ হল, এই নবীদের দুনিয়ার তশরিফ আনছেন, একজন মার প্রসবকালীন সময় কি পর্যন্ত কষ্ট হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বর্তমান বিশ্বের বৈজ্ঞানিক হলে রিসার্চ করিয়া যে রেজাল্ট দিতরা, ফলাফল দিতরা, যে একজন মার প্রসবকালীন সময় ওলা কষ্ট হয়, একজন মানুষরে অজ্ঞান না করিয়া, বেহুশ না করিয়া, এনেস্থেসিয়া না করিয়া যদি তার শরীরের বিশটা হাড্ডি ভাঙ্গা হয় হুশ অবস্থায়, তাহলে যতখান কষ্ট হয় একজন মার প্রসবকালীন সময় এর চেয়ে বেশি কষ্ট হয়। এর চেয়ে বেশি কি হয় কষ্ট হয়? মার তো তিনটা সময় কষ্ট নাইনি। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। একবার হোক আল্লাহু আকবার। হইন আমার যখন অবস্থা ওলা দাঁড়াইছে, রহমতুল্লিল আলামিন দুনিয়ার তশরিফ আনবার সময় হয়ে গেছে, আমার বিন্দু মাত্র কোনো কষ্ট হয় নাই। যে আল্লাহর রাসূল তশরিফ আনলেইতা দুনিয়া, মা আমিনায় ফরমাইন আমার তন্দ্রাচ্ছন্ন বাপ আইছে, গুমর বাপ আইছে। এই গুমর বাপ রহমতুল্লিল আলামিন দুনিয়াত তশরিফ আনলিস। দুনিয়াত তশরিফ আনতেও আমার ঘুম ভাঙি গেছে। রহমতুল্লিল আলামিন নে তৈছেন হুতাইয়া, ইয়া আল্লাহ যেমনে হুতাইয়া তৈছেন লগে লগে আল্লাহর রাসূল উঠিয়া বই গেছেন, আর বইয়াও আল্লাহর কুদরতি ভাও সজিদাত পড়ি গেছে। সজিদাত পড়িয়া রহমতুল্লিল আলামিনে কিতা কইছেন কইতাম পারতাম না। এর বাদে আঙ্গুলে তুলা মারছেন, যেমনে আঙ্গুল মোবারক তুলা মারছেন আস্তা দুনিয়া তোমার আলোকিত হয়ে গেছে। লইছেন মা আমিনায় খুলো, আর লওয়ার সাথে সাথে আওয়াজ আইছে, গাইয়িবু হাদাত তিফিল, গাইয়িবু হাদাত তিফিল, এই বাচ্চাটারে গায়েব করিলাও। হইতো মা আমিনায় ফরমাই, আমি দেখি গরর সাল হরিয়া গেছে গিয়া, আর কুয়াশাচ্ছন্ন গড় হয়ে গেছে, আর গোটা গরর ভিতর খালি মিশকে আম্বরের খুশবুয়ে মোহিত হয়ে গেছে। হায় রে হায়, বাচ্চা যখন আগমন দুনিয়াত ঘটে, আমরা তো দুনিয়াত আইছি নানি, আমরা তো দুনিয়াত আইছি নানি, আবার বাদে আমরা রে মুসি সইন, ফুসি সইন, দই সইন, এর বাদে আমরা শরীর থেকে ময়লা দূর হইছে। সুবহানাল্লাহ, রহমতুল লিল আলামিন তে দুনিয়াত তশরিফ আনছেন, কোনো ময়লা নাই, বরঞ্চ আবার সাথে সাথে মিষ্টি আম্বরের খুশবু লই গেছে। বাচ্চা যখন দুনিয়াত আগমন ঘটে, বাচ্চা জানি যেটা আছে এই বক্সের ভিতরে পানি থাকে, আসলে পানির মধ্যে একটা গাড়ি পানির মধ্যে বাচ্চাটা থাকে, এই বক্সটা ফাটার বাদে এই পানি দিয়ে আউট হয়, এই পানির মধ্যে দুর্গন্ধ থাকে, কিন্তু রহমতুল্লিল আলামিনের আগমন ঘটছে, দুর্গন্ধ নাই, খালি মিশকে আম্বরের খুশবু। যে নবীর দুনিয়াত আওয়ার সাথে সাথে খুশবু, আইবার আগে খুশবু, এই নবীর আদর্শরে যারা আঁকড়িয়া ধরিব তার জীবন লাখান সুঘ্রাণওয়ালা জীবন হইছে। যেমনি খালি কইছেন আওয়াজ আইছে গাইবু হাদাত তিফিল, দেখা যায় আল্লাহর রাসূলের কুলত তাকি নেওয়া হইছে নাই, নবীজি নাই। আল্লাহ রাব্বুল আলামিনে রহমাতুল লিল আলামিন দে মার কুলত তাকি নিয়া আস্তা দুনিয়া সফর করাইয়া লইছে। কয় দেখো আমি আমার বন্ধুরে এই দরদামে ফাটাই দিছি, আমার বন্ধুর সামনে কেউ সৌন্দর্যের কোনো তুলনা হইতে পারে না, আমার বন্ধুর চেয়ে সুন্দর আর কেউ হইতে পারে না, দেখো তোমরা, দেখো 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 আমার বন্ধুরে ফাটাইছি। সুবহানাল্লাহ। এরপরে আনিয়ে দিছেন, লইছেন মা আমিনায় কুলো, আর লইয়া কুলো সাইতরা রহমতুল্লিল আলামিনের চেহারা মোবারকে দিয়ে আল্লাহু আকবার, ও আল্লাহু আকবার। আমরা দুনিয়াত আইছি যে সময় মার কলিজাত লাথি মারিয়া আইছি, মা অজ্ঞান হইয়া পড়ে গেছে। আমরা দুনিয়াত আইছি যখন পরবর্তীতে মার হুশ আইছে, হুশ আওয়ার বাদে যখন আমরা রে মায় কুলোর মধ্যে লইছই, আর কুলোর মধ্যে লইয়া যখন আমরা চেহারা বায় চাইছই, মার সারা কষ্ট আর সারা দুঃখ পানি হয়ে গেছে, ঠিক না বেটি? হায় রে হায়, সন্তান বড় হইয়া মার সাথে অভদ্র আচরণ করে, মার সাথে অশালীন আচরণ করে, মার সাথে অসৌজন্যমূলক আচরণ করে, এটা আল্লাহ দুনিয়া তো বরদাস্ত করে না, পরকালেও আল্লাহ রাব্বুল আলামিন এরারে ছাড়িয়া দিত না। এর কারণে যারা মা জীবিত আছেন, বাবা জীবিত আছেন, আমরা খেদমত করতাম চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। মা বাবার সাথে কোন অবস্থায় আমরা অশালীন আচরণ করতে নাই। আল্লাহর রাসূলকে লইছেন কুলো, হায় রে হায়, আমরা কোন নবীর উম্মত? সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মত? যেমনে কুলো লইছেন আর লইয়া চেহারা বায় সাইতরা রহমাতুল লিল আলামিনের, হঠাৎ করিয়া।
মা আমিনায় খান্দি দিছে। যেমনে মা আমিনায় খান্দিছেন, তড়িৎ গতিতে শাশুড়ি আইছেন, আরো তিন তিন খান্দাতে এইবার ইন তিন খান্দাতে আইছেন, আইয়া কয়, আমিনা তুমি খান্দ কেনে, তুমি খান্দ কেনে, তুমি খান্দ কেনে? মা আমিনা ফরমাইন, খান্দিয়ার আজ যদি আমার বাচ্চার বাবা আব্দুল্লাহ থাকতা তাহলে তো মক্কার কোন দোকানে মিষ্টি থাকলো না, অনেক সারা খুশিতে পাঠাইয়া দিলাম নে। আর আমার বাচ্চার জন্য তো খেলনা আনলাম নে, আর আমার বাচ্চায় হুতি হুতি খেলনা বাই চাইল নে, আত পাও লালিল নে, হায় রে আমার বাচ্চার বাবা না। ওখান কইতে না কইতে আমার আল্লাহ এখানে এখানে জানাইয়া দেয়, আমিনা তোমার বাচ্চার বাবা আব্দুল্লাহ যদি থাকতা তে বাজার থেকে খেলনা আনলা নে, হয়তো কাগজের খেলনা আনলা নে, আর নাই প্লাস্টিকের খেলনা আনলা নে, আর না হয় লোহার খেলনা আনলা নে, আর নাই কাঠের খেলনা আনলা নে। ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আমি রব্বুল আলামিনে আমার বন্ধুর খেলনার জন্য আসমান থেকে চন্দ্ররে হটাই দিয়া। মাগরিবর বাদ হইছে, আব্দুল মুত্তালিবে কয় নাতিরে করর বারা তুলা বার করিয়া খাটো গুতাইয়া তো মুক্ত বাতাস ফাঁকা হোক। সুবহানাল্লাহ। বারোই রবিউল আউয়াল জন্ম আর তেরো তারিখের রাত, ইয়া আল্লাহ, মাগরিবের সামান্য পরে চন্দ্র উঠে গেছে, আর সাইয়্যিদুল মুরসালিন রে তৈছেন তোমার হুতাইয়া, আর দেখুন আসমান তাকি চাঁদ নিচে লামা আরম্ভ হইছে, ডরাই কিছু নকলে চাঁদ নিয়ে যা উঠে পড়ি যায় না, দেখা যায় মাথার সামনে আইয়া চাঁদ থামি গেছে। এখন সাইয়্যিদুল মুরসালিনে হাত মুবারক লাড়ই চান্দে লড়ে, সাইয়্যিদুল মুরসালিনে পা মুবারক লাড়ই চান্দে লড়ে। আমি না এখন না আমার দুঃখ পানি হয়ে গেছে, আমার আল্লাহ আমার বাচ্চার খেদমতের জন্য আসমান থেকে চাঁদ পাঠাই দিছে। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মত? হায় রে হায়, একবার যখন আল্লাহর রাসূল আটা হিকিলাইছইন, আটা হিকিলাইছইন, এক ফলা দুই ফলা দেওয়া আরম্ভ করে দিছইন, ও দিন আল্লাহ খান মা আমিনা কুলোর মধ্যে লইছইন আর লইয়া সাইতরা সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দি কুলো লইছেন। মায় বাচ্চারে কুলো লইয়া মার মুখে দি বাচ্চার মুখে দি সাইনি মতো না সাইনি সাইনি কি জাত মহব্বতের নজরে সাইন, কি জাত মহব্বতের নজরে সাইন, যেমনে খালি কুলো লইয়া সাইতরা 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 ইত্ত বছরে আখতা মা আমিনায় খান্দন আরম্ভ করিছে। দৌড়াইয়া আইসেন শাশুড়ি, আরো যতজন এইবার এই তিন খান্দা দিয়া কইন আমি না খান্দ খেনে, খান্দ খেনে, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। কইন না কোনো সমস্যা নাই, খান্দিয়া আজ যদি আমার বাচ্চার বাবা আব্দুল্লাহ জীবিত থাকতা তে এই বাচ্চারে আত দড়ি দড়ি মক্কার বাজারে লইয়া গেল অনে, বাড়িতে লইয়া গেল অনে, খালার বাড়িতে লইয়া গেল অনে, ফুফুর বাড়িতে লইয়া গেল অনে, আর কতখানো লইয়া গেল অনে, আজ আমার বাচ্চার বাবা নাই, এই বাচ্চারে লইয়া খেয়ে যাইতো, ও দুঃখে আমি খান্দি। আমার আল্লাহ লগে লগে জানাই দিলা এখানে এখানে বলে আমি না খান্দিও না, এই বাচ্চার বাবা আব্দুল্লাহ থাকলে হয়তো মক্কাত লইয়া গেল অনে মার্কেটও, আন্নায় লইয়া গেল অনে ফুফুর বাড়ি আন্নায় খালার বাড়ি আন্নায় নানার বাড়ি, তুমি চিন্তা করিও না, চিন্তা করিও নেই না আমার বন্ধু, এনরে আমি আল্লাহ সাত আসমান সবর করাইমু, বেহাস দুজক সবর করাইমু, লৌহ কলম সবর করাইমু, সারা সবর করাই আমার বন্ধুরে ফিরাইয়া দিবা।
যেটার বয়ান আমার আল্লাহ কুরআন দিয়া দিলাইছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ সফর করাইছেনি উম্মে হানির ঘর থেকে হাতিমে কাবা, আর হাতিমে কাবার থেকে জমজম কুয়ার কারণে আল্লাহর রাসূলের অপারেশন, অপারেশন আবার মাইনর অপারেশন না, জেনারেল অপারেশন, হার্ট সার্জারি। আবার দেশি ডাক্তার দি না বিদেশি ডাক্তার দি, আবার বিদেশি ডাক্তার বলতে লন্ডন আর আমেরিকার ডাক্তার না, আল্লাহর নূরের তৈরি ফিরিস্তা ডাক্তার। সুবহানাল্লাহ। আর এই হৃৎপিণ্ডরে বার করিয়া কিদাত পাত্র তৈছই আর কিদাত মেডিসিন লাগাইছেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, কিজাত মেডিসিন লাগাইছেন আমার নবী নিজের জবান মোবারক দিয়ে বয়ান দেন, বলে তে সোনার পাত্রের মধ্যে আমার হৃৎপিণ্ডরে বার করিয়া তৈছে, জমজমের পানি দি ধোয়া হইছে, আর মেডিসিন লাগাইছেন কিতা? বলে তে মুলিয়া বিল ঈমান ওয়াল হিকমা, মুলিয়া বিল ঈমান ওয়াল হিকমা, ঈমান আর বিজ্ঞানের শক্তি দিয়ে পরিপূর্ণ করিয়া জাগাত ফিট করি লাইছে। এর কারণে তো আমার নবীর চেয়ে বড় বৈজ্ঞানিক কেউ হইতে পারে, আমার নবীর চেয়ে বড় বৈজ্ঞানিক কেউ হইতে পারে না। আল্লাহর রসুলের এক একটা সুন্নত নিয়ে গবেষণা করা বর্তমান বিশ্বের বৈজ্ঞানিক হলে, আর গবেষণা করিয়া এখন দোয়াই আল্লাহ, যে সময় বিজ্ঞানের বি আসিল না, ওই সময় দেখা যায় রহমতুল্লিল আলামিনে যেটা করছেন ইতার মাঝে বিজ্ঞান ভরা, ইতার মাঝে বিজ্ঞান কিতা?